গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো বিন্দাস। তো কালকে ব্লগটা না সেরকম করে শেষ করতে পারিনি, খেয়াল ছিল না পরে। তো এখন আমরা এই যে বেরোচ্ছি, রেডি ফেডি হয়ে নিয়েছি, এই যে বাজারের ব্যাগ নিয়ে নিয়েছি। চলো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আশা করি তোমরা আজকে ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে চা টা খেয়ে তো এখন আমরা বাজারের উদ্দেশ্যে আর কি বেরিয়েছি। তো এখান থেকে টোটো ধরে চলে যাব আমরা বাজারে। ওই টুকিটাকি একটু মাছ, একটু ঠাকুরের জন্য ফল মিষ্টি এগুলি আর কি কেনার আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো
ডার্ক কালার তো ওই জন্য জিজ্ঞাসা করছি যে বেশি।
না না, এটা মিডিয়াম ঝাঁঝ হবে,
হ্যাঁ, তাহলে এমনি ঝালটা কম যাবে তরকারিতে।
মিডিয়াম ঝাঁঝ হবে,
তাহলে ঠিক আছে, তাহলে দাও। এই রসুনটা কি থাকে না, ওই জন্যই তো আমি জিজ্ঞাসা করলাম।
নতুন নতুন থাকবে না। না না, ওই ওই।
তো ওদিকে মাছ টাছ নিয়ে চলে এসেছি এখন একটু ঠাকুরের জন্য ফল নিতে। আর এখান থেকে ফল নিয়ে তারপর আবার চলে যাবো একটু মিষ্টি নিতে। তো এই যে মিল্ক কেকটা দেখছো, এটা কিন্তু মিষ্টি। তো এই মিষ্টিটা নিয়ে নিচ্ছি আমি ঠাকুরের জন্য। আর এখানে কেনাকাটা হয়ে গেছে, তো চলো বাড়ি যাওয়া যাক।
মাছ টাছ নিয়ে চলে এসছে।
মা, এই যে আমি মানে প্রথম এইভাবে করলাম, ঠিক আছে?
ওই এখানে লুচি ভাজা হচ্ছে, সবজি দিয়েছিলে না সেই ঝুড়ি, ওই আমাদের ওখান থেকে বেরিয়েছে না ঝুড়ি, ওই ওটা ঝুড়ি ওটা খুলে রেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো এসে ভালো। আমি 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 ওকে হ্যাঁ আমি ওকে বলেছিলাম যে তুমি কিন্তু দেখে শুনে সেভাবে নিয়ে আসবে।
ওইগুলো ভালো তো। এটা হচ্ছে বড় ফাঁকা আর ওটা হচ্ছে ছোটো ফাঁকা, মানে আমাদেরগুলো হচ্ছে ছোটো ফাঁকা। বেশি সবজি টবজি আনেনি, কারণ তুমি বলছিলে কি করবে
না না, সবজি টবজি এত।
আমি ওকে বললাম যে একটু সবজি নিয়ে যাই, কারণ এবার তাড়া দিল।
বাবা, তোমরা টমেটো এনেছো, সবই তো বুঝে শুনেই তো বাজার করেছো। আবার প্রথম আর দ্বিতীয়র কি আছে বলে, আমি এই প্রথম বাজার করলাম, বুঝি না কিছু না।
না না, এতটা মানে এই ধরো
এটা কি? ও বাবা, কাঁচা লঙ্কা সবই তো এসছে, বা পেঁয়াজ, এগুলো কি আমার ঘরে নেই?
দিয়ে করবে। আরে আরো সবজির কথা বলছিল, আমি বললাম যে আর দরকার নেই।
এই আদা রসুন, এটা কি আছে?
এটা দুষ্টু না,
মাছের তেল খুঁজছিলাম জানো তো, প্রথমে ছিল তেল, কিন্তু পরে করে যে গেছি বলছে যে এই তেল দেওয়া যাবে না,
ও, এটা দুষ্টু মিষ্টু মাছ।
হ্যাঁ দুষ্টু মাছ,
কেটে নিয়ে এসেছি। কি যেন শিঙি মাছ,
শিঙি মাছ,
এটা কি মাছ? ও বাবা,
এটা পমফ্রেট।
এটা পমফ্রেট মাছ, এটাও কাটা। শুধু ইলিশ মাছটা কাটিয়ে দিয়েছে, মানে শুধু পিস পিস করাটা বাকি, ওটা পিস করেই নিয়ে আসেনি।
মাছ ভালো হবে তো? মানে আমি সেইভাবে অতটা চিনি না, বাবাই যাই বাজারে, আমি টুকটাক দেখা গেল মা বলে এটা নিয়ে ওটা নিয়ে, ওটা একটা দুটো জিনিস নিয়ে এসে দিলাম, এটা হয়, কিন্তু
হ্যাঁ মাছও ভালো হবে, কিন্তু
ওই পাশ
এই এত বড়
এতটা একসাথে কখনো করিনি।
ওই পাশ দিয়ে খুলছো কেন?
এত বড় ইলিশ মাছ এই পাশে তো খুললে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, ও পাশ দিয়েই তো। হ্যাঁ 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 হ্যাঁ,
তো দেখ বাজার।
তো এই হচ্ছে বাজার, ওদিকে আর ফল মিষ্টি নিয়েছি ঠাকুরের জন্য, ব্যাস এই হয়ে গেল।
এই তো দেখো
আমাদের বাড়িতে লোক সংখ্যা তো কম না, ইলিশ মাছটা আজকে তো চলবে, কালকেও চলবে।
শোনো মা, কি মাছ? হুম হুম ভেঙে গেছে।
ভেঙে গেছে মাছটা, মানে কেটে ফেলেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি মাছ? এটা ওই যে তুমি খাও, ভেঙে গেছে।
এগুলো জ্যান্ত দেখলে পরে খুব ভালো লাগতো।
তুমি খাবে তো মাছ? বাবা ভয় নেই, ঠান্ডা।
ধরবে না, ধরবে না, হাত ধুতে হবে।
মাছ খাবে তো? এটা কি মাছ? হ্যাঁ তুমি যদি খাও, লম্বা লম্বা। হুম হুম
এটা টমেটো।
আচ্ছা দাঁড়াও, ঝালে হাত দেবে না।
এটা কি, এটা কি? ওটা লম্বা লম্বা, এটা জিজ্ঞাসা করো।
আচ্ছা এটা কি? এটা কি?
তো নংটা, নংটা।
নন্তা। নন্তা।
এ ধর, ধরবে না। হ্যাঁ লং
হ্যাঁ খাবো, পরে খাবো।
খাবি না বলো, খাবো, খাবে?
আচ্ছা এটা এটা কি? বাবা
সব জানে। আলুও ধরি, ও আচ্ছা আমিও ধরি।
হ্যাঁ বলো। বেলুন,
ঠান্ডা।
ঠান্ডা বেলুন। তাই বেগুনে কাঁটা আছে দেখি।
দাও, দি দাও, দি দাও, দি দাও। দেখো কেমন করলো, দেখো কেমন করলো, দেখো। না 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 না, বেগুনে কাটা নেই, মাছে কাটা আছে।
বেগুনে কাঁটা নেই। চলো হাত ধুয়ে আসি আমরা। আমরা একটু আগে বাজার সেরে আসলাম, এসেই ও হচ্ছে মিষ্টুকে একটু সকালের খাবারটা খাওয়াচ্ছে, আর ওদিকে একটু বাড়ির আসবাবপত্রের কাজ চলছে।
না ব্যাপারটা হয়েছে কি, যখন আমরা বেরো মানে ওই যে বিয়ের পরের দিনকে বেরোনোর যে ব্যাপারটা থাকে, তো ওই তখন ওই সময় লকটা মানে খোলা যাচ্ছিল না, ভেঙে গেছিলো। তো তখন লক হয়ে গেছিলো। তারপরে লোক ডাকিয়ে তখনের জন্য ওই লকটাকে ইয়ে করে আমি জিনিস টিনিস আমার ছিল ওখানে বের করে তারপরে আমি বেরিয়েছি। তো ওই লকটা এতদিন ধরে ঠিক করার সময় হয়ে ওঠেনি, তো আজকে আর কি ঠিক করছে।
লুচি নেবে না?
লুচি আর দুটো দিতে পারো।
তো এখানে এই যে টিফিন, লুচি তরকারি আর তার সাথে বরফি।
এ ভাই খেয়ে নাও,
হুম
ওটা লুচিটা ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নাও।
এই আমি তো শাড়িটারি কিছু আনিনি, তো এখানে এই শাড়িটা রয়েছে, এই শাড়িটা পরবো।
হুম
দেখি তাড়াতাড়ি দেখাও, পৌনে একটা বাজে, মিষ্টি নিয়ে দেরি, যেতে যেতে দেরি হয়ে যাবে।
দেখ না, দেখ পেশেন্ট ঢুকিয়ে রেখেছে, দেখ।
ওই বাবা,
ওরে বাপরে, ধনে পাতা। আর দুষ্টু কি করছে দেখো।
ট্রলিটা বের করেছে, ট্রলিটাকে সাজিয়েছে। তো বন্ধুরা দেখো, আমি বাজার থেকে এসে খাওয়া দাওয়া করে এখন আমি শাড়ি শাড়ি পরে নিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে মামা বাড়িতে, মানে সবার বাড়িতে দেখা করতে যাচ্ছি, প্রণাম করতে যাচ্ছি, ঠিক আছে। তো ওরা প্রণামী পাঠিয়েছে তত্ত্বে, তো সেই প্রণামীটা দিয়ে প্রণাম করতে যাব, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার।
আসো এদিকে আসো, হাতটা দাও।
<laughs>
আতো আতো আতো,
অনেকক্ষণ পরে এসছে, আবার ধরেছে।
বলো দেখি দেখি দেখি।
ও খেলা পেয়েছে এখন ওটা।
ইয়ো ধরে গেছি, আর দেবো না, ছাড়বো না, ধরে গেছি।
তোমার শালা, কুট্টি শালা।
শালা
আমার ওখানে একটা কুট্টি ননদ আছে, তেমন এখানে একটা কুট্টি শালা আছে, সবার থেকে কুট্টি।
এ দেখো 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 দেখো, দেখতো এটা কি, দেখতো এটা কি, দেখতো এটা কি? বলছে হ্যাঁ।
হ্যাঁ
আমি বললাম শালা বাবু।
শালাবাবু, ও তুমি বলছে, ও বলছে শালাবাবু, বলছে হ্যাঁ
হ্যাঁ এই যে এই যে শালা বাবু, শালা বাবু,
শালাবাবু, বলছে হ্যাঁ।
শালা বাবু।
মামা মামিকে ও ও যে ওরা যে তত্ত্ব এনেছিল মামা বাড়ি, মামা মামির জন্য এনেছিল, তো সেই তত্ত্ব এই মামা মামিকে দিয়ে প্রণাম করলাম। আর এখন চা, আবার এই সব নিয়ে এসছে।
ওই খায় না তো, শুধু মনে নেই। বাবা
টাটা করে দাও, টাটা। ওরে বাবা,
ওরে বাবা রে, ওরে বাবা, মন
ঠিক আছে চলো মুন, টাটা। হুম টাটা।
এই যে ওরে বাবা
পমফ্রেট মাছটা রান্না হয়েও গেছে, আমাদের পেট এখন ভর্তি। আর এদিকে ইলিশ মাছটা রান্না হলে হয়ে যাবে। এই যে ডাল। বলো
বলো কমপ্লেট মাছ বলো, কি কায়দা দেখ, বলো কমপ্লেট মাছ,
বাবা, তোমার হাসার স্টাইলটা দেখো। বলো কি খাবে? পম কি বলছে জানো? কমপ্লেট, কমপ্লেট।
কমপ্লেট। এটা দুষ্টু বলো তো, দুষ্টু এটা মাছের নাম কি বলো?
শিং শিঙি মাছ খাবে না, কম পেট মাছ খাবে। হ্যাঁ। তো বন্ধুরা দেখো, আমি স্নান টান করে চলে এসেছি, মামা বাড়ি থেকে এসেছি। মামা বাড়িতে গেছিলাম হচ্ছে, মানে বাড়ি থেকে বেরিয়েছিলাম হচ্ছে পৌনে একটার সময়, আর বাড়িতে ঢুকেছি দুটো দশ পনেরোতে। তিন মামা বাড়িতে গেছিলাম, মানে আমার মামা বাড়িতে তো গেছিলাম, পাশে মায়ের কাকারাও রয়েছে, মানে ওটাও আমার মামা বাড়ি। তো তিন মামা বাড়িতে গেছিলাম আর কি। তো ওখান থেকে বাড়িতে চলে এসেছি, এসে স্নান টান করে এখন ও বসেছে খেতে। ওদিকে মিষ্টু ঘুম পাড়িয়ে, মিষ্টুকে ঘুম পাড়িয়ে দিয়েছে, কিন্তু দুষ্টু ঘুমায়নি, তাই দুষ্টুকে দিদি ঘুম পাড়াচ্ছে। তো দিদি আসলে পরে আবার আমরা খেতে বসবো।
এই দেখো মামা বাড়ি থেকে মামা আবার এই চানাচুরের প্যাকেটটা দিয়েছে।
ওরে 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 ওরে
ওরে বাবা রে, এখন আবার হাসি ঠিক শিখেছে ঢঙের মতন মুখে হাত দিয়ে।
এটা কি মাছ বলো, বলো এটা কি মাছ বলো আগে। এইটা এটা চিংড়ি মাছ নয়, কমপ্লিট। তা আমি কি বলেছি?
কিসের? হ্যাঁ এটা কমপ্লিট। বাবা দেখো ভাত, বেগুন ভাজা, লেবু, ডাল, পমফ্রেট মাছ, ইলিশ মাছ, বেগুন দিয়ে ঝোল, ওটা সর্ষে দিয়ে, এখানে দই, এখানে জল। এই হচ্ছে আজকে জামাই রাজার খাবার।
তুমি যা বাজার করে নিয়েছো তোমাকে তাই দিয়েছি।
সে ঠিক আছে।
বসো খেতে।
আচ্ছা দাঁড়াও,
ওই যে জল আছে দেখো ওখানে।
ও ওদিকে ও আবার দুষ্টু মিষ্টুকে ঘুম পাড়িয়ে এসেছে, ঘুমিয়ে পড়েছে। দুষ্টু হালকা নড়ছে, মিষ্টু মিষ্টু ঘুমিয়ে পড়েছে। নিজে বাজার করে নিয়ে এসে নিজে খেতে বসেছে।
এটা কিন্তু ঠিক না।
না এটা নিয়ম থাকে, মেজো দিদাও বললো, মানে করতে হয় আর কি। হেভি হয়েছে রান্নাটা,
হুম,
হেভি হয়েছে, মানে পমফ্রেট মাছটা হেভি হয়েছে। এবার ইলিশ মাছটা আমি দেখবো এবার কেমন হয়েছে।
তুমি একটু নিতে পারতে। দেখো
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিচ্ছিলাম। তো তারপর এখন দেখো চা দিদি করে দিল, তো চা নিয়ে চলে এসেছি।
এই চা নিয়ে চলে এসেছি। বেরোবো ভেবেছিলাম, কিন্তু আর বেরোনোর জন্য শরীরে এনার্জিটুকুনি নেই, তাই এখানে চা বিস্কুট খাচ্ছি। আমার নেই, আমার এনার্জি নেই। ও বলেছে বেরোনোর কথা, মানে ঘুম থেকে উঠেছিলাম।
কি সব বলছে। আর
ধর
আমাদের বন্ধু বান্ধবরা আমাদের সাথে ছবি নেই,
সবার সব দলের সাথে ছবি আছে।
আমার সাথে ছবি নেই।
চা খেতে খেতেই আবার এখান থেকে ধোসা যাচ্ছে, মানে বাড়ির পাশ থেকে। তো এই কাকুটা ধোসাটা বেশ ভালো করে আর কি, আর আমাদের সবার তো ভালোই লাগে। আর তন্ময় তো ফার্স্ট টাইম খাবে, ওকে আগেও বলেছিলাম যে এরকম ধোসা ভালো হয়। তো ধোসা শোনা মাত্রই বলছে হ্যাঁ খাবে। তো এখানে ধোসা বানানো হচ্ছে।
হ্যাঁ এটা নেবে? ভালো খেতে।
হুম, দারুণ।
তো দেখো এখন ডিনার করতে বসে পড়েছি। আর ধোসা খাওয়ার পরে আমি সেরকম করে আর কোনো ভিডিও ক্লিপ নিইনি, তাই আর কি একেবারে সরাসরি চলে গেছি ডিনারে। আর আজকে ডিনারে আছে হচ্ছে রুমালি রুটি আর তার সাথে তড়কা, এটা বাইরে থেকে আনা হয়েছিল, তো সেটাই আর কি আমরা সবাই মিলে খেয়ে নিলাম। তো চলো আজকে ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আশা করি তোমাদের আজকে ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে আর মানে লেগেছে আর কি। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে, তো ততক্ষণের জন্য টাটা।